কতদিন পর আম্মা ডাক শুনল মেহনুর। নিজের বাবার মুখ থেকে কিছুক্ষণের জন্য একদম স্তব্ধ হয়ে যায় সে। অতঃপর মেহরুবকে ছেড়ে এসে নিজের আব্বাকে শক্ত করে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠছে। মাজারুল সাহেব কিছু বলেন না, চুপচাপ মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে থাকেন। তখনই এহসান বলে ওঠে।
মেহরুব, আমি মেহরাজকে বের করে আনছি, তুই ওকে সামলাস আর তাড়াতাড়ি জানাজার ব্যবস্থা কর।
মেহরুব এহসানের কথায় মাজারুল সাহেবের দিকে তাকিয়ে বলে। এহসান
আব্বা, জানাজা কোথায় হবে? বাড়িতে নিয়ে যাবেন না খালাকে?
স্পষ্ট কণ্ঠে বলে।
এখানেই গোসল দিয়ে রাতে আমরা যারা আছি তারাই জানাজা পড়িয়ে সোজা কবরস্থানে নিয়ে গিয়ে দাফন করব।
এহসানের কথায় মেহরুব, মাজারুল সাহেব এবং অন্য ভাইরা সম্মত প্রকাশ করেন। এহসান ভেতরে গিয়ে মেহরাজকে নিয়ে আসে। মেহরাজ তখনও কান্নায় ভেঙে পড়েছে। অতঃপর মেহনুরকে আগলে নিয়ে একটি বেঞ্চে বসায়। স্পষ্ট দেখা যাচ্ছে ওর কি অবস্থা হয়েছে, কান্না করতে করতে যেন নিঃশেষ হয়ে গেছে। এহসান নিজের পাঞ্জাবির পকেট থেকে রুমাল বের করে ওর চোখ মুখ মুছিয়ে দিতে দিতে বলে, কথা
তুমি এভাবে কেঁদো না, এতে মেহরাজ আরও ভেঙে পড়বে। নিজেকে শক্ত করো। তুমি কি জানো না?
শেষ হতেই না হতেই মেহনুর এক দৃষ্টিতে এহসানের দিকে তাকিয়ে থাকে। এই মানুষটা যতই খারাপ হোক না কেন, তার খারাপ সময় সবকিছু ভুলে সে পাশে দাঁড়ায়। পরক্ষণে মেহনুর হঠাৎ এহসানের বুকে ঝাঁপিয়ে পড়ে, শক্ত করে আঁকড়ে ধরে ডুকরে কেঁদে উঠে বলে।
আমি আমার মায়ের মৃত্যুর জন্য কাঁদছি না, আমি কাঁদছি কারণ আমি আমার মায়ের জীবিত মুখখানা কখনো দেখতে পাইনি।
এহসান মেহনুরের মাথায় আর পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা সুরে বলে।
তো কি হয়েছে? এই দুনিয়ায় দেখতে পাওনি তো কি হয়েছে? চিরস্থায়ী পরকালে নিশ্চয়ই দেখতে পাবে।
কিন্তু মেহনুরের শান্ত হয় না, আরও শক্ত করে আঁকড়ে ধরে এহসানকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। অবশেষে মাটির কোলে শোয়ানো হলো মেহনুরের মাকে। কান্নার স্রোত ধীরে ধীরে স্তিমিত হয়ে এলো, অথচ শূন্যতা আর দহন যেন আরও প্রবল হলো। এহসান জানাজা থেকে ফিরে ছোট তালুকদার বাড়ির দরজার সামনে এসে দাঁড়ায়। আজ কত বছর পর এই বাড়িতে পা রাখছে সে নিজেই জানে না। তার চোখে কোনো আবেগ নেই, কেবল এক অদ্ভুত স্থিরতা। বাড়িতে ঢুকেই সে দেখে মেহনুর মাটিতে বসে আছে, যেন ভেঙে পড়েছে সমগ্র অস্তিত্ব। তার মাথা রাখা এহসানের আপন খালার কোলে, এনিফা বেগমের কোলে। কত বছর পর যে নিজের মায়ের বোন খালাকে দেখলো তার হিসেব নেই এহসানের। এহসান কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে থাকলো, তারপর ধীরে ধীরে এগিয়ে এসে কাশি দিয়ে নিজের উপস্থিতি জানান দিয়ে বলল।
মেহনুর, চলো যেতে হবে।
তার কণ্ঠে আদেশের সুর। এনিফা বেগম চোখ তুলে তাকালেন ক্ষিপ্ত দৃষ্টি, যেন মুহূর্তে চুরমার করে দেবেন সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে। তার বুকের ভেতর রাগ আর ঘৃণার এক সুনামি বয়ে চলেছে মনে মনে বললেন।
একটা পশু জন্ম দিয়েছিল আমার বোন, যে আজ আমার ফুলকে কলঙ্কিত করে ছাড়ল।
এহসানের কণ্ঠ শুনে মেহনুর যেন নিজ জগতে ফিরে আসে। ধীরে মাথা তুলে দাঁড়াতে চেষ্টা করলো। পাশে বসে থাকা মেরাজ দাঁড়িয়ে গেল, রাগে ফেটে পড়ে বলে।
মেহনূর কোথাও যাবে না।
এহসান এক পলক তাকিয়ে ধমক দিয়ে বলে।
চুপ থাক, এত কথা বলিস না। দেখছিস না আমার বেগম নিজেই যেতে রাজি?
মেহনুর ধীর পায়ে মেরাজের কাছে গিয়ে শান্ত গলায় বলল।
থাক ভাইজান, আর ঝগড়া করো না। দিন শেষে আমি ওনারই, তাই যেতেই হবে। তুমি আমার জন্য দুশ্চিন্তা করো না।
তারপর এহসানের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল।
আমি আসছি বোরকা পরে।
এই বলে ধীর পায়ে নিজের ঘরের দিকে চলে গেল। রিফা বেগম এতক্ষণ ঘৃণার আগুনে জ্বলছিলেন, চুপ ছিলেন, কিন্তু আর সহ্য করতে পারলেন না, শক্ত গলায় বললেন।
তুই শেষমেশ নিজের কলঙ্কে আমার ফুলকেও কলঙ্কিত করে ছাড়লি।
এহসান বিদ্রুপের হাসি দিয়ে বল।
তোমার ফুল তো আমারই, তাই আমার কলঙ্কেই কলঙ্কিত হবে।
রিফা বেগম কোনো উত্তর দিল না, শুধু দৃষ্টি ফিরিয়ে নিলেন। ঘরের ভেতরে নিস্তব্ধতা নেমে এলো। মেয়েরা চুপচাপ বসে রইল সোফায়, কারো কাছে যেন কিছু বলার নেই। অল্পক্ষণ পর মেহনুর বোরকা পরে বেরিয়ে আসে। ঠিক তখনই দরজায় দেখা গেল মাজার সাহেব, মনসুর তালুকদার আর ছোট্ট দুই ভাইকে। তারা বুঝে গেছেন এহসান আজ মেহনুরকে নিয়ে যাবেই। মেহরুব ক্ষিপ্ত হয়ে ধেয়ে আসতে চায়, কিন্তু মাজারুল সাহেব হাত তুলে তাকে থামিয়ে দিলেন। তারপর এহসানের সামনে এসে শান্ত গলায় বললেন।
কিছুদিনের জন্য আমার মেয়েকে রেখে যা, পরে আমি নিজে গিয়ে দিয়ে আসবো।
এহসান ফ্রিকুচকে বিদ্রুপের হাসি দিয়ে বলে।
আমি রেখে যাই আর তোমরা ওকে নিয়ে অন্য দেশে পালিয়ে যাও, তাই তো?
মাজারুল সাহেব ধীরে স্থির কণ্ঠে বলেন।
আমি কথা দিচ্ছি, এমন কিছু হবে না।
এহসান এক পলক মেহনুরের দিকে তাকালো, তারপর দৃঢ় কণ্ঠে বলল। মেহনুর
আমার বউ আমার সাথেই যাবে, এটাই আমার শেষ কথা।
সামনে এসে দাঁড়ায়, তার কণ্ঠ স্পর্শ অথচ বেদনায় ভারী।
আব্বা, আপনি আমার জন্য কারোর কাছে মাথা নত করবেন না। আজ থেকে ধরে নিন আপনার কোনো মেয়ে নেই, আপনি শুধু দুই ছেলের পিতা।
মাজার সাহেব চোখ বন্ধ করলেন। তার মেয়ের কণ্ঠে যে পরিমাণ যন্ত্রণা তা সহ্য করা অসম্ভব। মেহরুব রাগে কাঁপতে কাঁপতে চিৎকার করে বলে উঠল।
আমার বোন আমাদের সাথেই থাকবে। দেখি তুই কিভাবে নিয়ে যাস।
এহসান মেহনুরের দিকে তাকিয়ে হেসে বলে। মনসুর
নিয়ে তো যেতে চেয়েছিলাম কোলে করে, এবার দেখি তোর বোন কিভাবে যেতে চায়, হেঁটে নাকি কোলে করে।
তালুকদার বজ্র কণ্ঠে বললেন।
আর একটা কথা বললে জিভ ছিঁড়ে ফেলব। আমার ভাতিজি আমাদের সাথেই থাকবে।
এহসান ঠান্ডা গলায় বলল।
সাবধানে কথা বলুন মনসুর তালুকদার। বলে যাস না আমি এহসান তালুকদার, যা বলি তা অক্ষরে অক্ষরে পালন করি।
তারপর এক ঝটকা মেহনুরের হাত ধরে কাছে টেনে নিল। মেহরুব কিছু বলতে চাচ্ছিল, কিন্তু মেহনুর মিনতি করে বলল।
দয়া করে আমায় আটকিও না। এত কিছু করলে পারলে কি আমায় বাঁচাতে? তাই অনুগ্রহ করে বাধা দিও না।
চারপাশ নিস্তব্ধ হয়ে গেল, কেউ কিছু বলল না। এহসান বিজয়ের হাসি নিয়ে বেরিয়ে এলো, হাত ধরে টেনে নিল মেহনুরকে। তালুকদার বাড়ির দরজা পেরিয়ে তাদের ছায়া মিলিয়ে গেল রাতের আধারে। মেহনুর বসে আছে ঘর এক কোণে, তবে বড় তালুকদার বাড়িতে নয়, সেই বন্দিখানায়। তার চোখে এক ধরনের স্থিরতা, যেন তিনি অন্য কোথাও হারিয়ে গেছেন। এহসান আবার তাকে এখানেই নিয়ে এসেছে, তবে মেহনুর একটুও জেদ করছে না। তার ভেতরে কোনো প্রতিরোধ নেই, সে শুধু নীরব হয়ে বসে আছে পাথরের মতো নিস্তব্ধ। চোখের সামনে ভাসছে তার জন্মদায়ী মায়ের লাশ, সেই দৃশ্য, সেই যন্ত্রণা যেন তার শরীরের মধ্যে ক্ষত হয়ে গিয়েছে। এহসান তাকে কিছু বলছে না, সে চুপচাপ বসে শুধু মেহনুরকে লক্ষ্য করছে। সে জানে এই মুহূর্তে মেহনুরকে সময় দেওয়া প্রয়োজন, তাকে নিজেকে সামলানোর সুযোগ দেওয়া দরকার। এহসান আলতো পায়ে বিছানা থেকে উঠে দাঁড়ায়, তারপর বাথরুম থেকে রুমাল নিয়ে পানি দিয়ে ভিজিয়ে আনে। মেহনুরের কাছে এসে তার হাত মুখ মুছিয়ে দেয়, চুলগুলো ঠিকঠাক গুছিয়ে দেয়। প্রতিটি ছোট ছোট কাজ যেন এক ধরনের শান্তির চেষ্টা, কিন্তু মেহনুরের ভাবান্তর নেই, তার চেহারায় কোনো পরিবর্তন নেই, সে যেন নিজের ভেতরেই কোথাও হারিয়ে গেছে। এহসান এগুলো করছে, কিন্তু মেহনুর এক মুহূর্তের জন্য তার দিকে তাকাচ্ছে না। সে নিজের দুনিয়া হারিয়ে গেছে, এক বেদনার ভেতর ডুবে আছে। মেহনুর এক পলক এহসানের দিকে তাকালো, চোখ ভরা ঘৃণা নিয়ে মনে মনে ভাবতে লাগলো,
এতটুকু কি ক্ষতি হতো যদি অন্তত দুদিনের জন্য হলেও আমাকে আমার পরিবারের কাছে রেখে আসতো? কেন বুঝতে পারে না এহসান আমার কষ্ট? কেন?
এহসান মেহনুরের সেই বিদ্ধ করা দৃষ্টির সামনে অসহায় হয়ে গেল। বুকটা থক করে উঠল। সেই একই ঘৃণা, সেই আগের মতো তীব্র ঝলসে দেওয়া ঘৃণা নিয়ে তাকিয়ে আছে তার নারী। ভারী গলায় বলল এহসান।
বুকটা কেঁপে ওঠে যখন তোমার চোখের ঘৃণা আমার বিদ্ধ করে।
মেহনুর কাপা কণ্ঠে ফিসফিস করল।
আপনি ঘৃণারই যোগ্য। আপনার মতো নিষ্ঠুর পুরুষকে ঘৃণা করা যায় আর কিছু না। কেন এত নিষ্ঠুর আপনি? কেন এত?
এহসান মেহনুরের চোখে গভীর দৃষ্টি মেলে বলল।
আমার পাপ, আমার নিষ্ঠুরতা সেসবই তো তুমি দেখতে পাও, কিন্তু আমার ভালোবাসা সেটা কি একবারও দেখলে না, একবারও বুঝলে না? অথচ আমার এই পাপের তুলনায় তোমার প্রতি আমার ভালোবাসা অসীম।
মেহনুর কোনো উত্তর দিল না, চোখ নামিয়ে নিল।
হ্যাঁ, এটা ঠিক, এহসান আমাকে ভালোবাসে।
কিছুটা হলেও সে বুঝে, কিন্তু ভালোবাসা চেয়ে সে তার নিকৃষ্টতাই বেশি দেখতে পায়, বেশি অনুভব করে। এহসান এক দীর্ঘশ্বাস ফেলে ধীরে ধীরে মেহনুরকে কোলে তুলে নেয়। উদ্দেশ্য বিছানায় শুইয়ে দেওয়া। মেহনুর অপ্রস্তুত হয়ে এহসানের গলা দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরল, মাথাটা ওর বুকে লেপটে দিল। এহসান ওকে বিছানায় শুইয়ে দিয়ে কোমল কণ্ঠে বলল,
দেখো ঘুম আসে কিনা, আমি খাবার নিয়ে আসছি।
বলে এহসান রান্নাঘরের দিকে চলে গেল।
হাতে রাতের খাবার যা মেনু তৈরি করেছিল তা গরম করে, কিন্তু শুধু গরম করাই নয়, নিজ হাতে ভাতও রান্না করলো। যদিও কাজটা সহজ ছিল না, অনেক কষ্ট করে শেষ পর্যন্ত রান্না সম্পূর্ণ করলো। অতঃপর খাবার নিয়ে ফিরে এলো মেহনুরের কাছে। মেহনুর বিছানায় আছড়া হয়ে বসেছিল। নিজের সাথে ঘটে যাওয়া সব অপ্রত্যাশিত ঘটনার হিসেব মেলাতে ব্যস্ত সে। এহসান মেহনুরকে এই অবস্থায় দেখে দীর্ঘশ্বাস ফেলে খাবারের প্লেট নিয়ে ওর সামনে বসে। তারপর এক লোকমা ভাত তুলে মেহনুরের সামনে ধরল। মেহনুর সেই লোকমাটার দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। এই ভাত কোথা থেকে এলো? সে তো রান্না করেনি, তাহলে কি? চট করে চোখ তুলে তাকালো এহসানের দিকে, হতভম্ব হয়ে ফিসফিস করে বলল।
আপনি?
এহসান যত্ন সহকারে ওর মুখে খাবার তুলে দিতে দিতে বলল।
হ্যাঁ, আমি রান্না করেছি। প্রতিদিন তো তুই আমায় খাওয়াস, আজ আমি না হয় তোকে খাওয়ালাম।
মেহনুর বিস্ময় তাকিয়ে রইল।
এই পুরুষ আমার জন্য রান্না করেছে? কেন করলো? ভালোবাসে বলে? তাই কি?
মেহনুর এবার এহসানের হাতের দিকে দৃষ্টি দিল, গভীরভাবে পরখ করতে করতে বলল।
হাতটা তো পুড়েনি তো?
এহসান মৃদু হেসে নিজের হাতের দিকে তাকিয়ে উত্তর দেয়।
না, পুড়াইনি।
মেহনুর সূক্ষ্ম কণ্ঠে বলল।
যদি পুড়ে যেত?
এহসান মৃদু হাসল। আবারও মেহনুরের মুখে খাবার তুলে দিতে দিতে বলল।
পুড়লে পুড়ুক, তোমার জন্য হাত নয়, অন্তরও যদি পুড়ে যায় তাও কম হবে।
মেহনুরের বিস্ময় সাগরে ডুবে গেল। আজ আর থেমে থাকতে পারল না, প্রশ্ন করেই ফেলল।
আমি এমন কি যার জন্য এত কিছু?
এহসান গভীর চোখে তাকিয়ে মৃদু স্বরে বলল।
আমার জীবনে তুমি ঠিক কি তা হয়তো জীবনে বদলে শেষ করতে পারবো না, তাই থাক না কিছু না জানা প্রশ্ন।
মেহনুর আজ থামল না।
আচ্ছা, একটা প্রশ্ন করি, উত্তর দেবেন?
এহসান ওর মুখে খাবার তুলে দিতে দিতে বলে।
হুম।
মেহনুর নিজেকে সামলে গলা পরিষ্কার করলো, তারপর এক অদ্ভুত প্রশ্ন করে বসলো।
ঠিক 5 বছর আগে শাওন মাসের 3 তারিখে, হ্যাঁ 3 তারিখে আপনি যে একজনকে জবাই করেছিলেন মনে আছে? তার নাম আলম।
এহসান এক মুহূর্ত চুপ করে গেল। মেহনুর থেমে গেল না।
তাকে কেন মারলেন? সে তো একজন নিষ্পাপ বাবা ছিল, যে নিজের সন্তানদের জন্য পরিশ্রম করত। সে তো ভালো মানুষ ছিল, তাহলে কেন তাকে আপনার নিকৃষ্টতার শিকার হতে হলো?
এহসান এক তপ্ত শ্বাস ফেলল, তারপর স্থির কণ্ঠে বলল।
এটা জেনে রাখো, আলম এক বিষাক্ত কীট ছিল, তাই মরতে হয়েছে ওকে।
মেহনুর অসহায় গলায় বলল।
কেন বলুন?
এহসান ওর মুখে খাবার তুলে দিয়ে শান্ত গলায় বলল।
সময় হলে সব বুঝবি, ঠিক আছে?
মেহনুর চুপ করে গেল।
কিন্তু এই নীরবতার মাঝেও ওর হৃদয় ঝড় বয়ে গেল। সবার চোখের সামনে একরকম মেনে নেওয়া হয়েছে যে মেহনুর এখন থেকে এহসানের অধীনেই থাকবে, কিন্তু মেহরুপ ও মেহরাজ তারা কোনোভাবে এই বাস্তবতাকে মেনে নিতে পারছে না। তাদের কলিজার টুকরো তাদের মেহনুর কিভাবে এক কলঙ্কের সম্পর্কে আবদ্ধ থাকবে? মেহরাজ আর মেহরুপ এসব নিয়ে চিন্তিত হয়ে বসে আছে ছাদের সোফাতে। অনেকক্ষণ নীরব থাকার পর মেহরাজ হঠাৎই বলে ওঠে।
মেহরুব, ওই যে এহসানের একটা ছোট বোন আছে, ওর বিয়ে হয়ে গেছে?
মেহরুপ প্রশ্ন শুনে খানিকটা চমকে গেল, তবুও স্বাভাবিক থাকার চেষ্টা করে উত্তর দিল।
হ্যাঁ আছে তো, আমাদের মেহনুরের সাথেই পড়ে। আর মনে হয় বিয়ে হয়নি, কারণ বিয়ে হলে তো এখানে থাকতো না।
মেহরাজের ঠোঁটের কোণে এক শয়তানি হাসি ফুটে বলল।
ও আচ্ছা,
মেহরুপ সুকুচকে মেহরাজের দিকে তাকিয়ে বলল। মেহরাজ
এসব জানতে চাইছো কেন?
তিক্ত এসে বলল।
বেশ, প্রয়োজনেই জানতে চাইলাম।
ঠিক তখনই ছাদে আলতো পায়ে চা নিয়ে প্রবেশ করল নুরি। ওখানে রাখা টেবিলের ওপর চায়ের ট্রে নামিয়ে মেরাজের দিকে তাকিয়ে বলল।
বড় ভাইজান, আপনাদের চা।
মেরাজ কোনো কথা না বলে নিজের কাপ তুলে নিল। তারপর সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াল। উদ্দেশ্য এখান থেকে সরে গিয়ে মেহরুপ ও নুরিকে কিছুটা সময় একা ছেড়ে দাও। চলে যেতে যেতে মেহরাজ এক চিলতে হাসি দিয়ে বলল।
নুরি, মেহরুবের মাথা নাকি খুব ধরেছে, যদি পারিস তো একটু টিপে দিস.
মেহরুপ মেহরাজের এই গজবি মিথ্যা শুনে ঘাড় ঘুরিয়ে বড় বড় চোখ করে তাকালো, আর মেরাজ মুচকি হেসে সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। নুরি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। কি করা উচিত বুঝতে পারছিল না, তবুও চলে যাওয়ার জন্য পা বাড়াতে মেহরুপ ধমক দিয়ে বলল।
কি রে, ভাইজান কি বললো শুনিসনি?
নুরি নির্লিপ্ত দৃষ্টিতে তাকিয়ে বলে।
ভাইজান বলেছে, আপনি বলেননি তো?
মেহরুপ চায়ের কাপে চুমুক দিয়ে বলে।
ভাইজান বলেছে, এখন আমিও বলছি, দে মাথা টিপে।
নুরি কপালে কুঁচকে বলে। মেহরুপ
আপনার সব কথা সব সময় শোনার প্রয়োজন মনে করি না।
এবার বেশ কড়া গলায় বলে।
বড়দের সঙ্গে এ কেমন আচরণ শুনি?
নুরি দীর্ঘশ্বাস ফেলে শান্ত গলায় বলল।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
তারপর আলতো পায়ে এগিয়ে এলো মেহরুপের দিকে। মেহরুপ সোফায় হেলান দিয়ে চোখ বন্ধ করলো, মাথাটা এলিয়ে দিল। নুরি খুব সাবধানে মেহরুপের মাথায় হাত রাখলো, কিন্তু ওর এত কাছাকাছি আসতে মেহরুপের নাকে এক অদ্ভুত মিষ্টি ঘ্রাণ ভেসে এলো। সে চোখ না করে জিজ্ঞেস করলো। নুরি
কি মেখেছিস রে গায়ে, এত সুন্দর ঘ্রাণ করছে?
চমকে গেল প্রশ্ন শুনে, একটু ইতস্তত করলো।
আতর।
মেহরুপ আবারও প্রশ্ন করে।
নাম কি, কোথা থেকে নিলি?
নুরি হতবাক হয়ে গেল, এটা কি ধরনের প্রশ্ন? তবু শান্ত গলায় বলে।
নাম খেয়াল করিনি, তুর্কি থেকে আজিম ভাইরা এনেছেন।
নুরি কথা শেষ হতেই মেহরুপ চট করে চোখ খুলে তাকালো। ওর দৃষ্টি আগুনের মতো জ্বলছিল। কড়া গলায় বলে।
হারাম পুরুষের দেওয়া জিনিস ব্যবহার করছিস, লজ্জা করে না?
নুরির বুক কেঁপে উঠছে, ওর চোখে কষ্টের ছায়া নেমে এলো। মলিন কণ্ঠে বলল।
তারা আমাকে দেননি, আমাকে দিয়েছেন। আমি শুধু একবার মেখেছি সুন্দর ঘ্রাণ দেখে।
মেহরুব চোখ বন্ধ করে কঠিন কণ্ঠে বলে।
এ প্রথম, তাই কিছু বললাম না। এরপর যদি দেখি কোনোদিন কোনো হারাম পুরুষের দেওয়া কিছু নিয়েছিস, তো যে হাত দিয়ে নিবি সেই হাত কেটে রেখে দেব।
নুরি হৃদয় একরাশ রাগ জমে ওঠে, কিন্তু শান্ত স্বরে বলে।
মেহরুব ভাই, আপনি চাচাতো ভাই, তাই এতটা অধিকার খাটায় না আমার ওপর যতটা দেখানোর চেষ্টা করছেন।
মেহরুব চোখ বন্ধ রেখেই বলল।
তোর উপর যদি কারো সবচেয়ে বেশি অধিকার থাকে তাহলে সেটা আমার। এরপর যদি এমন কথা বলিস তাহলে আমার অধিকার আমি ছাই ছাই দেখিয়ে দেব।
নুরি এক মুহূর্ত মেহরুবের মুখের দিকে তাকিয়ে রইল। ওর চোখে একরাশ প্রশ্ন জমেছিল, কিন্তু উত্তর খোঁজার শক্তি নেই, তাই চুপ করে গেল। রাত 11টা। মেহনুর শুয়ে আছে এহসানের বুকে, তবে আজ তার চোখে একটু ঘুম নেই। ভিতরে এক অজানা অস্থিরতা, কিছুই ভালো লাগছে না। এরই মাঝে অনুভব করছে এহসানের শরীরে অস্বাভাবিক তাপমাত্রা। তার কপালটা ছুঁয়ে দেখে মেহনুর চমকে উঠছে, এহসানের শরীর এত গরম কেন? জ্বর আসবে নাকি? চিন্তিত হয়ে সে আস্তে আস্তে এহসানের বুক থেকে মাথা তুলে কপালে হাত রাখে। নরম হাতের স্পর্শে এহসান ধীরে ধীরে চোখ মেলে তাকায়। মেহনুর স্পষ্ট বুঝতে পারে এহসানের জ্বর উঠেছে। সে আলতো করে কোমর থেকে এহসানের হাত সরাতে চায়, কিন্তু এহসান আরো শক্ত করে আঁকড়ে ধরে বলে।
আমার বুকে শুয়ে থাক।
মেহনুর ওর হাত সরাতে সরাতে বলে।
ছাড়ুন, আমি জলপট্টি নিয়ে আসছি। দেখুন কত জ্বর উঠেছে।
এহসান ক্লান্ত কণ্ঠে তাকিয়ে বলে।
না থাক, আমার তোমার কষ্ট করার দরকার নেই, আমি ঠিক আছি।
মেহনুর বিরক্ত হয়ে এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে বলে।
সবসময় এত একরোখা কেন আপনি? ছাড়ুন, আমি জলপট্টি নিয়ে আসছি।
এহসান এবার আলতো করে ওকে ছেড়ে দেয়। মেহনুর তাড়াতাড়ি উঠে যায়, ছোট্ট একটা তোয়ালে নিয়ে আসে, সঙ্গে এক বাটি ঠান্ডা জল। চুপচাপ এহসানের পাশে বসে যত্ন করে ওর কপালে জল পট্টি দেয়। স্পষ্ট দেখতে পায় এহসানের নাক মুখ লাল হয়ে গেছে, নাকের ডগা পর্যন্ত ঠকঠকে লাল। নিশ্চয় প্রচণ্ড কষ্ট হচ্ছে ওনার। মেহনুর এবার এহসানের গলায় হাত রাখে। গা জ্বলে যাচ্ছে, শরীর আরো উত্তপ্ত হয়ে উঠেছে। সে আস্তে করে উঠে গিয়ে আলমারি খুলে ওষুধের বক্সে একটা জ্বরের ঔষধ নিয়ে আসে। তারপর ঔষধ আর পানির গ্লাসটা এহসানের সামনে এগিয়ে দিয়ে বলে।
ঔষধটা খেয়ে নিন।
এহসান ধীরে ধীরে দুহাত দিয়ে ভরে করে উঠে বসে, ওষুধটা আর পানি খেয়ে নেয় আর ক্লান্ত অবসন্ন কণ্ঠে বলে।
মেহনুর, আমার পাশে এসে শুয়ে যাও, আমি তোমার বুকে মাথা রাখলে সব জ্বর চলে যাবে।
মেহনুর দীর্ঘশ্বাস ফেলে বলে।
আচ্ছা,
সে পানির গ্লাস হাতে নিয়ে রেখে দেয়। অতঃপর ধীরে ধীরে বিছানায় উঠে এসে এহসানের পাশে শুয়ে যায়। এহসান ধীরে ধীরে মেহনুরের বুকে মাথা রেখে চোখ বন্ধ করে নেয়। এটাই শান্তি, এর চেয়ে উত্তম কিছু হতেই পারে না। মেহনুর কেঁপে উঠছে। সবসময় সে নিজেই এহসানের বুকে মাথা রাখে, কিন্তু আজ প্রথমবার এহসান ওর বুকে মাথা রাখলো। সে কাঁপা কাঁপা হাতে এহসানের মাথায় হাত রাখে, আলতো করে চুলে বিলি কাটে। এহসান আয়েশ করে চোখ বুজে নেয়। মেহনুর বুঝতে পারে এহসানের অর্ধ শরীরের ওজন তার উপর এসে পড়েছে। মনে হচ্ছে শরীরটা পিষেই যাচ্ছে। এত বড় সুঠাম দেহের একজন পুরুষ, তার অর্ধেক ভারও নেওয়া কঠিন। কিন্তু কেন জানি আজ নিজের কষ্টের কথা ভাবতে পারছে না মেহনুর। কিন্তু মেহনুর কেন জানি নিজের কষ্টের দিকে অত পাত্তা দিচ্ছে না। সে বরাবরই এহসানের কথা ভাবছে। আল্লাহই জানে কি থেকে কি হয়। মেহনুর জানে না আজ আর তার ঘুম আসবে না। সে চুপচাপ শুয়ে এহসানের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। এই মানুষটাকে সে ঘৃণা করার কথা, অথচ তাকে এভাবে বুকে আঁকড়ে ধরে আছে। তার অন্তর একেবারে দুমড়ে মুচড়ে উঠেছে। এহসানের জ্বর যেন তার ভেতরের মধ্যে ছড়িয়ে পড়েছে। মেহনুরের চোখ এমনিতেই ঘুম নেই, আর এখন এহসানের এই অবস্থা। মেহনুর চেষ্টা করছে চোখ লাগাতে, কিন্তু এহসান বারবার নড়াচড়া করছে আর কেঁপে উঠছে। বোঝা যাচ্ছে ভীষণ জ্বর এসেছে। এহসান বারবার নড়াচড়া করছে, কেঁপে উঠছে জ্বরের তীব্রতায়। মেহনুর ওর মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। এহসান অস্পষ্ট গলায় বলে।
মেহনুর খুব ঠান্ডা লাগছে, আরও শক্ত করে জড়িয়ে ধরো আমায়।
এহসানের এমন কথা মেহনুর আরো শক্ত করে আঁকড়ে ধরে ওকে আর বলে।
আমি শক্ত করে ধরেছি, চিন্তা করবেন না।
এহসান এখনো গভীর ঘুমে তলিয়ে গেছে, কিন্তু মেহনুর সজাগ আছে, গুনছে নির্ঘুম রাতের প্রহর। হঠাৎই এহসান গুঙিয়ে উঠছে। মেহনুর এখনো ঘুমায়নি। আগের মতোই এহসানকে বুকে জড়িয়ে তার চুলে পিঠে অতি যত্ন হাত বুলিয়ে দিচ্ছে। হঠাৎই এহসানের শব্দ শুনে মেহনুর আঁতকে উঠে। সাথে সাথে মেহনুরের বাহু আলগা করে দেয় যাতে এহসান উঠতে পারে। এহসান মেহনুরের বুক থেকে মাথা তুলে ক্লান্ত চোখে তাকিয়ে বলে।
ভেতরে খুব অশান্তি করছে, বমি পাচ্ছে মেহনুর।
মেহনুর সঙ্গে সঙ্গে ওর গলা ঘাড়ে হাত বুলায়। এহসান শরীর ঘামছে, সে তাড়াতাড়ি কম্বল ছড়িয়ে দেয়। তারপর এহসানকে ধরে উঠানোর চেষ্টা করে। এহসান নিজেই উঠে বসে, কারণ মেহনুরের পক্ষে সম্ভব নয় তাকে বসানোর। মেহনুর অশান্ত গলায় বলে। এই
আপনি বসুন, আমি আসছি।
বলে বিছানা থেকে নেমে এক দৌড়ে গিয়ে বাথরুমের থেকে একটা বালতি নিয়ে আসে।
বিছানার পাশে এনে বালতি রেখে এহসানকে আগলে ধরে। বালতির দিকে উদ্দেশ্য এহসান যাতে বালতিতে বমি করে, ঠিক তখনই এহসান ওর উপরই বমি করে দেয়। কিন্তু মেহনুর একটু সরে যায় না, আর না ওর ঘৃণা লাগে। মেহনুর উল্টো অস্থির হয়ে ওঠে এহসানের এমন হঠাৎ এই অবস্থা দেখে। এহসান মেহনুরের সারা শরীর ভরিয়ে দিয়েছে বমি করে, কিন্তু মেহনুর এইসব একটু পাত্তা দিচ্ছে না। তার মাথাতেই আসছে না যে তার গায়ে বমি লেগেছে। তার মন কেবল কেঁদে উঠেছে এহসানের এই কষ্ট দেখে। মেহনুর অস্থির হয়ে এহসানের পিঠে হাত বুলিয়ে দেয়, সান্ত্বনা দিয়ে বলে,
ধীরে ধীরে আল্লাহর নাম নিন, সব ঠিক হয়ে যাবে, সহজ হবে, আল্লাহর নাম নিন।
কিছুক্ষণ পর এহসান শান্ত হয়। মেহনুর টেবিল থেকে এক গ্লাস পানি নিয়ে ওর ঠোঁটে ঠেকিয়ে অশান্ত গলায় বলে,
নিন, কুলি করুন।
এহসান একবার চোখ তুলে মেহনুরের দিকে চেয়ে থাকে, তারপর মুখ কুলি করে পানি খেয়ে নেয়। মেহনুর অল্প পানি হাতে নিয়ে ওর সম্পূর্ণ মুখ মুছে দিয়ে অশান্ত গলায় বলে,
আপনি বসুন, আমি আসছি।
এহসান মাথা নাড়িয়ে ক্লান্ত শরীর বিছানা এলিয়ে দেয়, কিন্তু তাকে সান্ত্বনা দিচ্ছে অথচ সে নিজেই অশান্ত হয়ে কাজকর্ম করছে। এহসান এ অবস্থায় মৃদু হাসে। মেহনুর এবার তাড়াতাড়ি বাথরুমে ঢুকে নিজের শরীর পরিষ্কার করে নেয়। তার একটুও কেন জানি ঘৃণা লাগছে না। তার মনে হচ্ছে এই মুহূর্তে সে একটাই কাজ করতে চায়, এহসানের যত্ন নেওয়া। মেহনুর বাথরুম থেকে বেরিয়ে এসে তাড়াতাড়ি মেঝে পরিষ্কার করে নেয়। এরপর অস্থিরভাবে আলমারি খুলে একটা কালো কুর্তি টেনে নেয় আর দ্রুত আবারও বাথরুমে ঢুকে পড়ে। এহসান নিঃশব্দে সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। তার নারী ঠিক কতটা অশান্ত হয়ে উঠেছে। একজন মুত্তাকি স্ত্রীর এক ক্ষুদ্র অংশের ভূমিকা পালন করছে সেই মুহূর্তে। মেহনুরের এমন হন্তদন্ত হয়ে যাওয়া দেখে এহসানের মনে অদ্ভুত প্রশান্তি নামে। বেশ ভালো লাগছে তার। কিন্তু হঠাৎই মেহনুর অস্বস্তিতে পড়ে যায়। তাড়াহুড়োর মধ্যে যে কুর্তিটা নিয়ে এসেছে সেটা হাঁটু পর্যন্ত লম্বা, অথচ সে কখনো হাঁটু বরাবর জামা পরে না। সবসময় হাঁটু পর্যন্ত ঢেকে রাখাটাই তার অভ্যাস। কিছুক্ষণ দোটানায় পড়ে থাকে, তারপর নিজেকে বোঝায়,
এখানে তো অন্য কেউ নেই, আর এহসানও এখন আমার দিকে তাকানোর প্রয়োজনীয়তা অনুভব করছে না। আর তাকালেও কি, এই পুরুষের বুকেই তো সবসময় লেপ্টে থাকি আমি, তাহলে সামান্য ব্যাপারটা লজ্জার হবে কেন?
কিন্তু মন যে মানতে চাইছে না। একটু সময় নিয়ে নিজেকে সামলে নেয় মেহনুর। অতঃপর গোসল সেরে বেরিয়ে আসে বাথরুম থেকে। এক পলক তাকায় এহসানের পানে, যে কিনা চোখ বুজে শুয়ে আছে বিছানায়। মেহনুর এটা দেখে শান্তি শ্বাস ফেলে। আলতো এগিয়ে চুল থেকে তোয়ালেটা খুলে বিছানার পাশে মেলে দেয়। তারপর মাথায় ওড়না টেনে নেয়। এহসানের পাশে এসে দেখে এহসান আগের ন্যায় চুপচাপ শুয়ে আছে, কিন্তু তার দৃষ্টি অপলকভাবে তাকিয়ে আছে তার দিকে। মেহনুর গভীর শ্বাস ফেলে ধীরে হাত বাড়িয়ে এহসানের চুলে কপালে হাত বুলিয়ে দেয় আর বলে,
আপনার শরীর মুছে দিই, ঘেমে গেছেন, মন শান্ত হবে।
এহসান তেমনি চেয়ে থেকে মৃদু গলায় বলে,
না, প্রয়োজন নেই।
তোকে কষ্ট করতে হবে না।
মেনু ভ্রুকুচকে তাকায় আর বলে,
বলেছি উঠুন, এ কথা বলার সময় নেই।
এহসান এবার আর কিছু না বলে ধীরে ধীরে উঠে বসে, বালিশে হেলান দেয়। মেনুর ছোট্ট একটা তোয়ালে ভিজিয়ে আনে, এক মগ পানি নিয়ে আসে। বিছানার পাশে টেবিলে মগ রেখে আলতোভাবে এগিয়ে আসে এহসানের দিকে। কাপা কাপা হাতে এহসানের টি শার্টে হাত রাখে। উদ্দেশ্য টি শার্টটা খোলা, কিন্তু হাতের কাঁপুনি বাড়ছে, কেন জানি খুব লজ্জা লাগছে আর অপ্রস্তুত লাগছে নিজেকে। এহসান মেনুর অবস্থা বুঝে মৃদু তিক্ত হাসে, তারপর নিজে ধীরে ধীরে টি শার্টটা খুলে ফেলে। টি শার্টটা সরাতেই মেনুরের সামনে উন্মুক্ত হয় এহসানের সুঠাম শরীর। নিখুঁত ধবধবে ফর্সা ত্বকের মাঝে গভীর আকর্ষণ উঁকি দিচ্ছে। বুকের মাঝখানে হালকা কালো কুচকুচে পশমের মধ্যে লুকানো ছোট্ট একটা তিল। মেনুর তাকিয়ে থাকে নিঃশ্বাস বন্ধ করে, পরক্ষণই মনে পড়ে।
আল্লাহ, এ কি করছি? এভাবে তাকিয়ে থাকা একদম অনুচিত।
ছট করে চোখ নামিয়ে নেয়, তারপর আলতো হাতে তোয়ালেটা ছোঁয়ায় এহসানের শরীরে। এহসান নীরবে মেহনুরের প্রতিটি আচরণ লক্ষ্য করছে। মেহনুরের হাত থর থর করে কাঁপছে, গাল রাঙা হয়ে আছে। সে স্পষ্ট অপ্রস্তুত, কিন্তু উপায়ও নেই। ধীরে ধীরে এহসানের গা মুছে দেয়, হাত পা মুখ পরিষ্কার করে দেয়। কাজ শেষ হলে উঠে দাঁড়ায়।
আপনি বসুন, আমি টি শার্ট আনছি।
এহসান শুধু মাথা নাড়ায়। মেনুর দ্রুত রান্নাঘরে যায়, উদ্দেশ্য এহসানের জন্য কিছু তৈরি করা। এহসান ধীরে ধীরে টি শার্ট পরে আর নিজের মনে মনে পিড়পিড় করে।
দেখেছো এহসান, নারীর মন কতটা ভয়ঙ্কর আর কতটা মায়াময় হতে পারে, আর তোমার নারী তার তুলনাই হয় না।
মেনুর অনেকক্ষণ ভেবে এহসানের জন্য চুলায় স্যুপ বসায়। এক বাটি গরম গরম ধোয়া ওঠা স্যুপ নিয়ে এহসানের পাশে এসে বসে, চামচ নাড়াতে নাড়াতে বলে।
নিন, খেয়ে নিন, ভালো লাগবে।
এহসান চোখ ছোট ছোট করে তাকায়।
এত ভালোবাসা আমার জন্য রাতের ঘুম হারাম করে দিচ্ছিস।
মেনুর এহসানের মুখের সামনে চামচ তুলে ধরে।
এটা ভালোবাসা নয়, এটা মনুষ্যত্ব। আর মনে রাখুন, এ জীবনে আপনার আর আমার ভালোবাসা পাওয়া হবে না।
এহসান ম্লান হেসে ফিসফিসিয়ে বলে।
এটাই ভালোবাসার পাওয়া লাগবে না, পেয়ে গেছি।
মেনু দীর্ঘশ্বাস ফেলে।
এখন তর্ক করার সময় নয়, খেয়ে নিন।
এহসান স্যুপ খাচ্ছে ঠিকই, কিন্তু তার দৃষ্টি মেনুরের উপরে স্থির। কালো পোশাকে মেহনুরকে যেন আরও অপার্থিব লাগছে। মনে হচ্ছে তার সৌন্দর্য শতগুণ বেড়ে গেছে। একদম মুগ্ধতা নিয়ে যে তাকে এহসান। আহা, যদি যদি একটু কম সুন্দর হতো তাহলে এতটা মুখস্থ হতে হতো না। এই নিষ্পাপ মুখ, এই গভীর আঁখি, থুতনির তিল, গোলাপি ঠোঁট পাগল বানিয়ে দিচ্ছে তাকে। নেশাগ্রস্ত গলায় বলে।
মন চাই তাকিয়ে থাকি তোমার মুখশ্রী নাই প্রহরের পর প্রহর, দেখি তোমায় প্রাণ ভরে, তাও যদি মিটে অন্তত তোমায় দেখার তৃষ্ণা এই ব্যাকুল আমার।
মেহনুর বিরক্ত মুখে বলে।
ও কবি, আমার কবিতা ছেড়ে খেয়ে নিন বাবা।
এহসান কপাল কুঁচকে বলে।
ও আমার বেয়াদব নারী, কবে ছাড়বি বেয়াদবি?
মেহনুর দাঁতে দাঁত চেপে এহসানের মুখে জোর করে সুপের চামচ পুড়ে দেয়। এহসান নরম স্বরে বলে।
এদিকে একটু আয় তো।
কেন
আরে আয় বলছি।
মেহনুর বিরক্তি নিয়ে একটু এগিয়ে নেয় নিজেকে এহসানের পানে আর বলে।
বলুন?
এহসান আর কিছু বলে না। হঠাৎ করেই মেহনুরকে আঁকড়ে ধরে, তার ঠোঁটের উপর নিজের ঠোঁট চেপে ধরে। মেহনুর চোখ বিস্ফোরিত হয়ে যায়।
আল্লাহ, ধোকা আগে জানলে কখনো শুনতাম না এনার কথা।
এহসান বার কয়েকবার মেহনুরের ঠোঁট মন ভরে ছুঁয়ে ওকে ছেড়ে দেয়। এহসান ওকে ছেড়ে দিয়ে মুচকি হেসে নিজের ঠোঁটে বৃন্দাগুলি বুলিয়ে নেয়।
এবার পেটও ভরে গেল, জ্বরও সেরে গেল।
রাগে ফুঁসতে ফুঁসতে মেনু উঠে চলে যায়। বিরক্তিতে মন বিষিয়ে গেছে, এত মানসিক চাপ আর নিতে পারছে না সে। এহসানকে ওষুধ খাইয়ে শুইয়ে দিয়ে মেহনুর অজু করে আসে। তখনই এহসান বলে।
যান, মাথাটা টিপে দে, খুব ব্যথা করছে।
মেহনুর একটু তাকিয়ে দেখে, তারপর নামাজের হিজাব জড়িয়ে নেয়। টেবিল থেকে কোরআন শরীফ তুলে নিয়ে এহসানের পাশে বসে। এহসান
আমার কোলে মাথা রাখুন।
দেরি না করে আলগোছে নিজের মাথাখানা তুলে আপনারই কোলে রাখে। এহসান তার মাথা রাখতে মেহনুর তার চুলে হাত বুলাতে থাকে আর অন্য হাতে কোরআন ধরে তাউজ তসমিয়া পড়ে অপ্রিয় পুরুষের জন্য প্রিয় সূরা মুলক শুরু করে।